গাইস, সবাই কেমন আছেন? আজকেরা জানতে পারবেন যে আকাশ বন্যার কারণে যশোর জেলায় প্রায় চাষিরা অনেকেই ধ্বংস হয়ে গিয়েছে আকাশ বন্যার কারণে। আজকেরা চাষিদের মাছ বেরি ভেঙে চলে গিয়েছে আর একজনের জায়গায়। হাজারো মানুষ মাছ মেরে মেরে খাচ্ছে। তবে এক একজন কয়েক কেজি করে বা কত কেজি মাছ ধরেছে এগুলো আজকে তাদের মুখ থেকে আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আপনি এই যে মাছ খেপলা জালে মারছেন, এই মাছ মানে কতক্ষণ ধরে মারছেন মাছ?
জি, এ প্রায় তা তিন ঘন্টার কাছাকাছি হবে।
কত কেজি মাছ পেয়েছেন?
তা প্রায় পঁচিশ কেজি প্লাস হবে।
প্লাস মানে এক একটা তিন কেজি ওজনের মাছ পাইছেন?
জি, এটা একটা তিন কেজি, সাড়ে তিন কেজি, আড়াই কেজি রুই হয়েছে আপনার এক কেজি আটশো, কাতলা পাইছি প্রায় তিন কেজি ওজন।
আমরা জানতে পারলাম যে অনেকেই মাছ মেরেছে তিরিশ কেজি, পঁয়ত্রিশ কেজি, চল্লিশ কেজি, সত্তর কেজি এরকম করে এক একজন মাছ পেয়েছে। তবে যে মূলত চাষি ছিল তার কাছে জানা গেল সে পুরোই ধ্বংস হয়ে গিয়েছে। তবে আজকে কারা কিভাবে মাছ মেরেছে আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারবেন। তবে একজন বলল লাঠি দিয়ে, কেউ মশারির জাল দিয়ে, কেউ লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে মাছ ধরেছে। তবে যে জায়গাটি আপনারা দেখতে পারছেন এটা যশোর ঝিকরগাছা মল্লিকপুর গ্রামে মধ্যখানে অবস্থান করছে এই খালপাড় মসজিদটি। তবে আরেকটু বলি, কারুর বাস যায় কেউ গিরে গোনে। তবে একটা কথা বলি, যে চাষির ক্ষতিগ্রস্ত হয়েছে এই চাষির মাছ কেউ লাঠি দিয়ে, কেউ মশারির জাল দিয়ে, এভাবে অনেকেই মাছ ধরেছে। এই ছিল আজকের যারা মাছ ধরছে তাদের দ্বারা আমরা শুনলাম। কিন্তু এখন আর এক ভাইয়ের দ্বারা শুনবো সে কয় কেজি মাছ ধরেছে। আসসালামু আলাইকুম ভাই, খেপলা জালটা একটু বন্ধ করেন। আপনি কয় কেজি মাছ পেয়েছেন?
ভাই আমি প্রায় সত্তর পঁচাত্তর কেজি মাছ পাইছি ভাই এখানে ভাই।
ওজন কিরকম হবে এক একটা মাছের?
ভাই সব থেকে ওপরেরটা প্রায় তিন কেজি সাড়ে তিন কেজি, আর নিচেই আছে দুশো গ্রাম, আড়াইশো গ্রাম, পাঁচশো গ্রাম, সাতশো গ্রাম, এক কেজি ওজনের পর্যন্ত আছে ভাই।
আচ্ছা, আমরা এই যে যে এখান থেকে আপনি মাছ মারছেন, এই গ্রামটার নাম কি?
ভাই এই গ্রামটার নাম ঝিকরগাছা, থানা মোবারক, এই মল্লিকপুর, মল্লিকপুর ইউনিয়ন আর কি।
মল্লিক। আচ্ছা আচ্ছা, আর একটু বলি ভাই, আপনারা তো অনেকেই দেখলাম মাছ মারছেন, প্রত্যেকেই কি এরকম তিরিশ চল্লিশ সত্তর এরকম কেজি কেজি মাছ পেয়েছে?
হ্যাঁ ভাই, আমি শুধু একা না, অনেকে অনেকে অহরহ লোক শুধু মাছ মারতেই আছে। এক একজন সত্তর কেজি আশি কেজি, আমার থেকে বেশি বেশি মাছ পাচ্ছে তারা, কারণ তারা মাঝখানে যেয়ে যে মাছ মারছে, আর আমি তো পাচ্ছি না। আমি এখানে কোনো রকম কোলাসে মারিছি, তাই বাহাত্তর সত্তর।
আচ্ছা, আমরা জানতে পারলাম যে যে জায়গা মাছ ধরছে খেপলা জাল ফেলিয়ে, এই জায়গায় এক একজন সত্তর থেকে আশি কেজি, কেউ কুড়ি কেজি, কেউ বলছে নব্বই কেজি, এরকম ধরনের তারা মাছ পাচ্ছে। তবে এই মাছগুলি তারা আবার দেখলাম অনেকেই ঝিকরগাছা মাছ বাজারে বিক্রয় করতে নিয়ে যাচ্ছে। তবে এই যে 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 পুকুরটা আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে একটু জুম করে দেখাচ্ছি, এই এইখানে মানে কয়েক লক্ষ টাকার মাছ ছাড়া ছিল। তবে যে মূলত চাষি ছিল তার নামটা আমার জানা নেই। তবে এই চাষির নাম ঠিকানা বের করে পরের ভিডিওতে আপনাদের জানাবো তার কত টাকা লস হয়েছে। কিন্তু এই পুকুরটা খুবই বড়, পুকুরটিতে প্রায় একজন বলল যে এক কোটি টাকার উপরে মাছ আছে। তবে আরেকটু বলি ভাই, আজকের এই আকাশ বন্যার কারণে যশোর জেলায় প্রায় যারা চাষি চাষ করে মাছ, তাদের মাছগুলি আকাশ বন্যার কারণে ভেসে গিয়েছে। তবে তাদের মাথায় হাত পড়েছে। আমাদের বাংলাদেশের যে বর্তমান সরকার ডক্টর ইউনূস রয়েছে তার কাছে আবেদন করব, যশোর জেলার যেসব চাষিরা মাছ চাষ করে এরা খুব ধ্বংসের মুখে পড়ে গিয়েছে আকাশ বন্যার কারণে। সরকারিভাবে যদি তারা কোনো অনুদান পায়, অবশ্যই তারা আশ্বাস দিচ্ছে যে আগের মতন মাছ চাষ করতে পারবে, তাদের কোনো অসুবিধা হবে না। তবে আরেকটু বলবো, আমাদের যারা উপজেলায় প্রত্যেকটা উপজেলায় ঝিকরগাছা, শার্শা, নাভারণ, বেনাপোল প্রায় জায়গায় বিল, বাওর, খাল ভেসে গিয়েছে, মানুষের কোটি কোটি টাকা লস হয়ে গিয়েছে। তবে যারা সাধারণ মাছ চাষি আছে তারা আশ্বাস করছে যদি আমাদের সরকার যদি কোনো অনুদান তার পক্ষ থেকে মাছ চাষিকে দেয়, অবশ্যই তারা আগের মতন সুস্থভাবে জীবনযাপন পালন করতে পারবে। আর যারা মাছ চাষি আছে তাদের এক একটা ঘেরে প্রত্যেক মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার খাদ্য যায়। তবে এইসব মাছগুলো ভেসে যাওয়ার কারণে তারা পুরোপুরি ভেঙে পড়েছে যশোর ঝিকরগাছা। তবে আমি আরেকটু বলি, একটা চাষির সাথে আমার কথা হয়েছে, চাষি বলল যে এই বৃষ্টির কারণে মাছ তারা ধরতে পারছে না, যেখানে পানি ছিল পাঁচ হাত সেখানে হয়ে গিয়েছে বিশ হাত পানি, মাছ তোলা যাচ্ছে না, আরো মাছ তুললে দাম পাচ্ছে না, ইলিশ মাছের দাম কম, এই জন্য এই জন্য তারা মাছ রেখে দিয়েছে। আর মাছ রেখে দেওয়ার কারণে তারা এখন আকাশ বন্যার কারণে তারা ধ্বংস হয়ে গিয়েছে। কিন্তু তারা সুস্থ কবে হবে বলা যাচ্ছে না। যদি সরকারিভাবে তারা কিছু অনুদান পায় অবশ্যই আগের মতন জীবনযাপন করতে পারবে। এই ছিল আজকের বিস্তারিত নিউজ। ওহিদুল ইসলাম বাপ্পি।